আপনারা জানেন।
সরকার সহানুভূতিশীল হয়ে আটক সাধারণ শিক্ষার্থীদের ইতোমধ্যে মুক্তি দিয়েছে। তারপরও শিক্ষার্থীদের ঢাল হিসেবে ব্যবহার করে বিএনপি জামাত শিবির নাশকতাকারী চক্র গতকাল থেকে আবারও ভয়াবহ নাশকতা, অগ্নিসন্ত্রাস করছে। আজকে সারা দেশে তারা ব্যাপক তাণ্ডব চালায়। ঢাকা মহানগরীর Dhanmondi, science laboratory, Shahbag, press club, Bangla motor, Mohammadpur, Kajla, Uttara সহ বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ ও নজিরবিহীন সন্ত্রাসী হামলা চালায়। তারা রাজধানীর বিভিন্ন পয়েন্টে দেশীয় অস্ত্র, আগ্নেয়াস্ত্র, ককটেল বোমা সহ সমবেত হয়ে নিরীহ জনগণ ও পুলিশের উপর আক্রমণ চালায়। তাদের নারকীয় তাণ্ডবের হাত থেকে রেহাই পায়নি দেশের চিকিৎসা সেবার প্রাণকেন্দ্র বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। তারা মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভেতরে ভাঙচুর করে, ভেতরে থাকা বেশ কটি গাড়ি ও অ্যাম্বুলেন্স, মোটরসাইকেল ভাঙচুর করে এবং অগ্নিসংযোগ করে। তারা ঢাকা মেট্রোপলিটন আদালত, সেখানেও তারা ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। খিলগাঁও থানা, যাত্রাবাড়ি থানা, শাহবাগ থানা আক্রমণ করে এবং ঢাকা শহরের দশটি পুলিশ বক্সে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। কয়েকটি পুলিশের গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। তাদের গুলিবর্ষণে তিনজন পুলিশ সদস্য আহত হয়। ওয়ারি বিভাগের ডিসি সহ মোট এগারো জন পুলিশ সদস্য আহত হয়। তাদের নাশকতামূলক কার্যকলাপ নিঃসন্দেহে প্রমাণ করে তারা কেউই ছাত্র নয়, তারা সন্ত্রাসী, তারা জঙ্গি, তারা আইন বিরোধী। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন কোটা আন্দোলনের শুরু থেকেই ঢাকা মেট্রোপলিটন পুলিশ অত্যন্ত পেশাদারিত্ব ও চরম ধৈর্যের সাথে দায়িত্ব পালন করে আসছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা করা হয়েছে যাতে সাধারণ মানুষ নিরাপদে চলাচল করতে পারে এবং কোথাও যেন আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি না ঘটে। এ সহিংসতায় পেশাগত দায়িত্ব পালন করে এখন পর্যন্ত ঢাকা মেট্রোপলিটন পুলিশের প্রায় সাড়ে তিনশো পুলিশ সদস্য আহত হয়েছে এবং তিনজন পুলিশ সদস্য নির্মমভাবে নিহত হয়েছে। আজকেও সিরাজগঞ্জ জেলার এনায়েতপুর থানায় দায়িত্বরত তেরো জন পুলিশ সদস্যকে তারা নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে। গতকাল আমরা দেখেছি খুলনা মেট্রোপলিটন এলাকায় একজন পুলিশ সদস্যকে সাপের সাপ মারার মতো তারা পিটিয়ে হত্যা করেছে। এই এই সন্ত্রাসী গোষ্ঠী যে কার্যক্রম করছে, এটিতে আমাদের পেশাগত দায়িত্ব পালনে যে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা দরকার সেটি যথাযথভাবে করা হবে। আমাদের পেশাগত দায়িত্ব পালনে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এবং সাংবাদিক সহ অনেকেই হতাহত হয়েছে। আমরা এর জন্য দুঃখ প্রকাশ করছি, আপনারা সেটি জানেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা এ পর্যন্ত যথেষ্ট সহনশীলতা প্রদর্শন করেছি, যথেষ্ট সংবেদনশীলতা প্রদর্শন করেছি। আমাদের ব্যবস্থা গ্রহণ কোনো ছাত্রের বিরুদ্ধে নয়।